শুধু পঁয়ত্রিশ টাকাতে শুরু।
শুধু পঁয়ত্রিশ টাকা ভাই।
হ্যাঁ, এটা হলো মার্বেল গেঞ্জি, এটা আমাদের প্রোডাকশনের গেঞ্জি। দেখেন প্রত্যেকটি হাতের মধ্যে এই দেখেন যে প্রিন্টের সাথে আমরা ম্যাচিং করে দিই, যে প্রত্যেকটি কলারের সাথে আমরা ডিজাইন মিলাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, সেই কালেকশন কি
দেখেন, দেখতে পাচ্ছেন? এটা যদি একটা চায়না কালেকশনের ফাল আটশো টাকার গেঞ্জির সাথে এই মালটা ফালান, বলতে পারবো না কোনটা চায়না কোনটা বাংলা। এটি এমব্রয়ডারি করা, অনেকে আছে শুধু প্রিন্ট করে দেয়, আমরা এই দেখেন আপনি সাথে এমব্রয়ডারি করে দিচ্ছি।
একেবারে গর্জিয়াস ভাই। আচ্ছা ভালো করে দেখাইস। এই রে
এই যে প্রত্যেকটি মাল খোদাই করে লেখা আছে দেখেন, নাম্বার ওয়ান মার্বেল কুমিল্লা ভাই ভাই গার্মেন্টস।
টিকটক, ওয়াও, এই যে দেখেন ভাই ভাইরাল।
হ্যাঁ টিকটক, এই দেখেন, এই যে এই দেখছেন, এই হাতের মধ্যে কিন্তু প্রিন্টগুলো দিবে না, কিন্তু কিন্তু আমরা হাতেও প্রিন্ট করে দিচ্ছি, দেখছেন?
আচ্ছা
I was angry before, but I circled the drain in my mind. I can't find. Don't let the sun go down. Don't let the sun go down.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, ভালো আছেন?
জি নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলে ভাই।
জি ভাই,
এই কয়দিন ধরে শুধু কাস্টমার রিকোয়েস্ট করতেছে ভাই কুমিল্লা ক্লোথ স্টোর নতুন একটা ভিডিও দেন ভাই, বুঝছেন?
জি ভাই,
মাশাআল্লাহ, আপনি তো কালেকশন সবসময় নিত্য নতুন কালেকশন করেন ভাই।
জি ভাই,
আজকে তো দেখতেছি আরো নাকি ঈদ কালেকশন করেছেন, কিছু কালেকশন করেছেন।
জি। আপনারা তো জানেন নাহিদ ভাই, আমাদের এক একটা ভিডিও করতে হলে আমাদের প্রিপারেশন থাকে অনেক, কারণ শুধু ভিডিও করলে তো হবে না, কারণ আমাদের গ্রাহকরা তো অপেক্ষা থাকে যে কুমিল্লা স্টোর কি নতুন কিছু কালেকশন আনার জন্য।
জি জি ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, নতুন কিছু আনে।
আর আর আমিও ঘন ঘন ভিডিও দিতে চাই না, কেন?
আচ্ছা আচ্ছা,
কারণ কি আমি যেহেতু ভিডিও করলে একটা আনকমন কিছু না দেখাইতে পারলে তো ভিডিও করে লাভ নাই।
না না অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
এই জন্য আমি আজকে অত্যন্ত এবং পর্যাপ্ত নতুন নতুন কিছু কালেকশন আমি সংগ্রহ করছি এবং আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে।
জি জি, আচ্ছা ভাই, তাহলে দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা তো আপনি জানেন নাহিদ ভাই, ভিডিওতে তো ইউটিউবে আমাদের সব তো মোটামুটি ভাইরাল।
জি জি মাশাআল্লাহ, তার আগে তারপরে আপনি সবাই অ্যাড্রেসটা বলে দেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহরবানিতে আমাদের ভিডিওগুলো প্রত্যেকটি ভাইরাল হয়েছে এবং আমাদের তিনটা প্রতিষ্ঠান, প্রতিটাতে প্রতিটি দোকানে আমাদের বর্তমানে ইউটিউব ভাইরাল।
আচ্ছা আচ্ছা ভাই,
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট টার্মিনালের পাশে অবস্থিত লেডিস মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নাম্বার গলি, বি ব্লক, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা বড় ভাই, তাহলে কাস্টমারের উদ্দেশ্যে ফার্স্টে আজকে কি মাল দেখাবেন আমাদের?
জি, আমাদের দোকানে একবারে সবচেয়ে কম দামের থেকে শুরু করে একবারে পাঁচশো পর্যন্ত মালের রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
তবে আমি প্রথমে কম থেকে ছোট থেকে আস্তে আস্তে আমি কম দাম থেকে আস্তে আস্তে উপরে উঠবো, দেখাবো প্রত্যেকটা আইটেম করে।
আচ্ছা, ওকে দেখান, ওকে দেখান।
প্রথমে হচ্ছে আপনারা জানেন এটা হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকাতে শুরু।
শুধু পঁয়ত্রিশ টাকা ভাই?
হ্যাঁ, এটা হলো মার্বেল গেঞ্জি, এটা আমাদের প্রোডাকশনের গেঞ্জি।
ওয়াও,
তবে নাহিদ ভাই একটা জিনিস আমি গ্রাহকদেরকে অবহিত করে দিই, বর্তমান তো ইউটিউবে বিভিন্ন ধরনের ইউটিউবে চ্যানেলে মানুষের ছাড়ে।
জি জি,
তবে দেখেন আমি যারা গ্রাহক আপনাদের উদ্দেশ্যে বলছি যে এটা হলো আমাদের নিজস্বই। দেখেন যারা নিজেরা মাল প্রোডাকশন করে, নাম্বার ওয়ান মার্বেল কুমিল্লা ভাই ভাই গার্মেন্টস।
আচ্ছা ওকে,
এই এই মালটা আপনারা ফলো করবেন যে মালের নিচে এই খোদাই করে এটা লেখা আছে কিনা।
আচ্ছা ভাই ওকে ভাই।
যদি এটা লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা প্রোডাকশনের গেঞ্জি। এটা আমাদের নিজস্ব।
আচ্ছা এটা কালার হবে কয়টা ভাই?
এটা ছয়টা করে কালার হবে, চারটা সাইজ হবে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, এই হলো পাঁচটা সাইজ।
আচ্ছা ওকে, দশ টাকা বাড়বে। হ্যাঁ ওকে
হ্যাঁ, ছোট থেকে বড় পর্যন্ত। এবং ছাপাগুলা এবং এ মালের প্রত্যেকটি হ্যান্ড টিকেট এবং শিলি ফিনিশিং অত্যন্ত মানসম্পন্ন। ঠিক আছে, এটা হলো আমাদের একটা আইটেম গেল।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? আচ্ছা
এর চাইতে আরেকটু উন্নত কোয়ালিটি হচ্ছে এই দেখেন,
এই রে ভাই, কালেকশন আছে তোমার শেষ নাই ভাই।
জি এই দেন, এটা হচ্ছে আরো একটু উন্নত কাপড়ের মধ্যে, জিএসএম বেশি, কাপড়টা ভালো এবং সেলাই ফিনিশিং একটু উন্নত।
ওয়াও,
এটা আমাদের এই যে প্রত্যেকটি মাল খোদাই করে লেখা আছে দেখেন, নাম্বার ওয়ান মার্বেল কুমিল্লা ভাই ভাই গার্মেন্টস।
আচ্ছা ওকে,
ঠিক আছে, এটারও এটারও সাইজ হবে আপনার চারটা সাইজ হবে।
সাইজ হবে চারটা। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার হলো ষাট, সত্তর, আশি, নব্বই। এটা হলো মার্বেল এক নাম্বারটা।
আচ্ছা, ষাট সত্তর আশি নব্বই। হ্যাঁ আচ্ছা
জি, আমাদের মালে আপনারা যেখান থেকে মাল নেন ইউটিউবের চ্যানেলে এই জিনিসটা ফলো করবেন যে মালের নিচে লেখা আছে কিনা।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
যদি লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা প্রোডাকশনের গেঞ্জি, তাহলে ঠকবেন না আপনারা।
আচ্ছা বড় ভাই নেক্সট। আচ্ছা
এটা গেল আমাদের একটা আইটেম। আরেকটা আইটেম হলো চায়না কাপড়ের মধ্যে স্ল্যাব।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওয়াও একেবারে গর্জিয়াস ভাই।
এই দেখেন, এই যে এই এমব্রয়ডারি করা, অনেকে আছে শুধু প্রিন্ট করে দেয়, আমরা এই দেখেন আপনি সাথে এমব্রয়ডারি করে দিচ্ছি।
আচ্ছা ভালো করে দেখাইস। এই রে ভাই খুবই চমৎকার কালেকশন ভাই।
ঠিক আছে, ছয়টা করে কালার হবে। এটা হলো সত্তর, আশি, নব্বই, একশো, চারটা সাইজ হবে।
আচ্ছা আর কুমিল্লা গার্মেন্টসে আসলে কাস্টমার যেটা চাবে ঠিক সেটাই পাবে, ঠিক আছে?
এটা চারটা সাইজ হবে, দশ টাকা করে পারবে, সেটাই পাবে। আমার কাছে হালে তিনটা জিনিস পাবেন।
জি জি
এক নাম্বার হচ্ছে আমাদের কাছে প্রতারিত হবেন না, যা দেখবেন তাই পাবেন।
জি জি আচ্ছা
আর দুই নাম্বার হচ্ছে আপনারা যা দেখবেন মালের মানসম্মত পাবেন, মালের মানটা আপনারা ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা জি জি
ঠিক আছে, তিন নাম্বার হচ্ছে আপনারা দোরগোড়া আমাদের মালটা সঠিক সময়ে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এক নাম্বার হলো আপনারা সেভ পাবেন, আপনাদের সময় সেভ হবে। তারপর দুই নাম্বার হলো আপনারা সঠিক মূল্য মালটা পাবেন।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা গেল আমাদের একটা আইটেম। তারপরে আমি আপনাদেরকে দেখাবো একটু চায়না কোয়ালিটি কালেকশন মাল নামছে আজকে।
আচ্ছা ওকে, চায়না কোয়ালিটি নামছে আবার। হ্যাঁ আচ্ছা ভাই পর্যায়ক্রমে দেখেন, এই যে দেখেন শুধু মাল দেখেন কাস্টমারদের, এই যে দেখেন ওয়াও, কত ভাই?
জি জি জি, সম্পূর্ণ চায়না কালেকশন। এই দেন আমি দেখাইতেছি, এই দেন, এই যে দেন, এই একটা মাল আছে দেখেন একশত তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ ওয়াও চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি মালে দুইটা করে সাইজ হবে। এই দেখেন এল এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে, এল এক্সেল। হ্যাঁ আচ্ছা
এই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন আছে, আমি দেখাই। এই দেখেন এই একটা, এই একটা একই রেট, রেট আমাদের একই, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করে দিছি, কিন্তু আমার কিন্তু পর্দা একটু দশ টাকা বেশি আছে, দেখছেন?
আচ্ছা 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 ওকে, এরকম দিয়ে দিচ্ছি।
এই দেখেন এটা কিন্তু এমব্রয়ডারির জন্য দশ টাকা বেশি, কিন্তু আমরা বেচতেছি একই দামে মাত্র তিরিশ টাকা।
ওকে একই দামে। হ্যাঁ মাত্র তিরিশ টাকা। হ্যাঁ একশো তিরিশ টাকা ভাই, এগুলো তো নর্মালি দুশো টাকা বিক্রি হবে ভাই এগুলো।
হ্যাঁ, এগুলি সম্পূর্ণ চায়না কোয়ালিটি কাপড়। হ্যাঁ, একশো তিরিশ টাকা মাত্র। এই দেখেন এগুলি আড়াইশো টাকা বিক্রি করলেও আর ঠক হবে না কাস্টমারের, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কি রং থাকবে ভাই?
আমরা তো এগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এই দেখেন এগুলি এই দেখেন এগুলি সব হলো একশো তিরিশ টাকা রেটের।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এগুলি দশটা ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
একশো তিরিশ টাকা রেটের। হ্যাঁ
এদের প্রত্যেকটি জিনিসের প্রিন্টের সাথে আবার এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা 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 ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দিতেছি একটু টিকটকের মধ্যে কিছু ডিজাইন করছি পকেট দেওয়া।
টিকটক, ওয়াও এই যে দেখেন ভাই ভাইরাল।
হ্যাঁ টিকটক, এই দেখেন, এই যে এই দেখছেন, এই হাতের মধ্যে কিন্তু প্রিন্টগুলো দিবে না, কিন্তু কিন্তু আমরা হাতেও প্রিন্ট করে দিচ্ছি, দেখছেন?
আচ্ছা ওকে, প্রাইসটা কত করে ভাই?
মাত্র দশ টাকা, দশ টাকা, একশো দশ টাকায় দেখছেন।
মাত্র একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবলাম জি জি
এগুলি আসলে অনেক কাস্টমারে এগুলি হেরা হেরাও বিশ্বাস করতে পারে না যে এত কম দামে একটা গেঞ্জি কিভাবে দিতে পারে।
এত কমে। হ্যাঁ আচ্ছা
আসলে আমরা নিজেরা মালগুলো সংগ্রহ করি ওই হিসাবে দিতে পারি। এই দেখেন মাত্র দশ টাকা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এটা অত্যন্ত ভাইরাল বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমার সারা ডিস্ট্রিক্টে পাইকারে প্রায় পর্যাপ্ত পরিমাণ আমি পাঠাইতেছি মালটা। এই দেখেন এক্সপোর্ট দেখছেন, এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমাদের মাল যা করি ইনশাল্লাহ এক পিস মালও থাকে না ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, মালের কোয়ালিটি তো খুব সুন্দর ভাই। ভাই কুমিল্লা গার্মেন্টস আসলে মাল ভালো পাই বলেই নেয় আবার কাস্টমার, বুঝছেন?
জি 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 এটার মধ্যে কিন্তু আবার ছোটো সাইজও করছি, ওইটা মাত্র একশো টাকায় দেখেন, একশো টাকায় দেখেন।
আর দি কুমিল্লা গার্মেন্টস, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা। হ্যাঁ ওয়াও, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন ভাই।
এই যে বেল টেল দেওয়া এগুলি দেখছেন, এগুলি আমি এই ডিস্ট্রিক্টে আমার পর্যাপ্ত মালগুলো পৌঁছে যায় আর পাঠাইতেছি।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই একটা আইটেম গেল। তারপরে একটু আমি একটু উন্নত কোয়ালিটি পড়বো, একশো আশি টাকার মধ্যে একটা মাল দেখাবো। এই দেখেন, এটা আজকে জি মালের গেট আপ দেখেন, থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার মধ্যে করছি।
একশো আশি টাকা। হ্যাঁ এই যে ভাই একেবারেই খুবই হিট ভাই।
আপনারা অন্য অন্য চ্যানেলে তো দেখেন, এরকম ডিজাইনগুলো দেখাতে পারেন, আপনারা ফলো করবেন। এই যে থ্রি কোয়ার্টার দেখছেন, আপনি তো নাহিদ ভাই, আপনি আমাদের মাল তো আপনি দেখেন, এরকম ডিজাইন কোনো দোকানে পাচ্ছেন কিনা আমার মনে হয় না।
না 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 আসলে ভাই আচ্ছা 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 জি জি না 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 ভাই, ওকে ওকে ভাই, এই যে দেখেন ভাই খুবই চমৎকার কালেকশন ভাই, একেবারে কাস্টমার দেখলে পছন্দ হবে ভাই।
দেখছেন, এই দেখেন একটা ডিজাইন আছে, এই দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন।
প্রাইসটা কত করে ভাই?
জি, এটি মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন, হাজারো কালেকশন আছে, যেটা দেখবেন কাস্টমার সেটাই পাবেন, ঠিক আছে?
এই দেন ডিজাইন দেখেন, এই দেন আমি তো চ্যালেঞ্জ করি আল্লাহর রহমতে, আমি চ্যালেঞ্জ দিয়ে মাল করি আল্লাহর রহমতে। আমার কুমিল্লা স্টোরে মাল ডিজাইন হওয়ার পরে মিনিমাম দুই মাস পরে ওনারা নকল করার চেষ্টা করে, নকল করে আমাদের মালগুলো নকল নকল করে।
জি জি আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার চমৎকার।
এই যে কাস্টমার ফোন দিতেছে বারবার, ধরেন এই যে এই দেখছেন, এই ডিজাইনটা আমার, এই ডিজাইনটা আমি গত ইয়া চ্যানেলে দিছিলাম, কিন্তু কাস্টমারের রিকোয়েস্টের কারণে এটা আবার আমি কাটছি মালটাই। দেখেন, দেখছেন, হ্যাঁ মালটা অনেক ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, কারণ মালিক খুব ভালো চলছে। হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এই দেখেন, এই যে এইটা মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। আর কাছে এই যে দেখেন,
এই দেখেন, এই যে এমব্রয়ডারি হাতার সাথে প্রিন্টটা সেম মিলাই দিছি, দেখছেন।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
মাল তো শুধু কাটলে হয় না, আর মাল বিক্রি করলে হয় না, মালের মান সম্মত এবং মালের কোয়ালিটি এগুলি মেনটেন্যান্স করতে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন প্রত্যেকটি হাতের মধ্যে এই দেখেন যে প্রিন্টের সাথে আমরা ম্যাচিং করে দিই।
আচ্ছা, প্রাইসটা কত করে ভাই?
একশো আশি টাকা, জি একশো আশি টাকা এগুলো দেখেন।
একশো আশি টাকা। হ্যাঁ এই যে একশো আশি টাকা দেখেন কালেকশন অনেক আছে।
এই দেখেন আমি আমি সময় সংক্ষেপের কারণে অল্প দেখা দিতেছি। দেখেন, দেখছেন এগুলির মধ্যে দেখেন হাজারো ডিজাইন আছে।
এই দেখেন, এই দেখেন,
দেখেন এই যে আরেক,
এই যে কালেকশন তো অনেক, সব স্যাম্পল নাকি ভাই এগুলো?
এইগুলো সব স্যাম্পল।
সব স্যাম্পল।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই মালটা আজকে নামছে থ্রি কোয়ার্টার। এই দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন?
এরে ভাই
নাহিদ ভাই আপনি তো ভিডিও করেন ডেলি অনেকগুলি, কিন্তু দেখেন তো আমাদের মতো ডিজাইন আপনি দেখছেন কিনা কোথাও?
সেই ভাই আনকমন, আনকমন ভাই বলতেই হবে।
হ্যাঁ জি, এই দেখেন, এই যে এই দেখছেন, এই দেখেন, এই দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন।
এই যে দেখেন সেই সেই কালেকশন ভাই।
এই যে আমার তো মনে হয় এগুলি, এই দেখেন,
ভাই আমি চেষ্টা করি ভাই সবসময়, ঠিক আছে, একটু ভালো কোয়ালিটি দেখানোর জন্য কাস্টমারদের, ঠিক আছে, যেখানে ভালো কোয়ালিটি পাওয়া যায়, যে মাল ভাই।
জি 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 জি। আর আপনি তো আমাকে এক সপ্তাহ যাবে কিন্তু
আর নড়াইল টিভির ভাই ভিডিও থেকে কেউ ফোন দিলে ভাই উল্টো পাল্টা মাল দিবেন না, তাহলে বললাম ভাই ভিডিও ডিলিট করে দেবো বললাম, একদম যেটা চাবে সেটা দিবেন।
নড়াইল টিভি হচ্ছে, আর আর আপনি আসলে নাহিদ ভাই, Narail Tv কিন্তু আপনারাও কিন্তু একটা নেকের কাজ করছেন, কারণ অনেকেই আমার মাল কিন্তু বাহিরেও যায়।
জি জি ভাই,
সৌদি আরবে আয়সা মসজিদের পাশে একটা ফ্যাক্টরি আছে, ওরা ওখানে আমাদের গেঞ্জি ওখানে সব কোম্পানিতে আমাদের গেঞ্জি আর সাপ্লাই করে।
জি জি ভাই, জি জি, আচ্ছা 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 আচ্ছা, যাক ভাই ভাই মাশাআল্লাহ।
ইউটিউব আপনার Narail Tv থেকে আমাকে নক করছিল, এই জন্য। তারপরে মাল দুবাইতে যায়, দুবাইতে আমাদের মাল যায়।
এই যে দেখেন দুবাইতেও যায়। হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুবাইতে একটা ইয়ে আছে, ফ্যাক্টরি আছে, ওখানে বাঙালিরা যত ইয়ে আছে আমার কাছ থেকে এগুলো গেঞ্জি নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, খুব ভালো লাগলো।
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এগুলো ডিজাইন দেখছেন?
আচ্ছা ভাই, এখন কিছু আমাদের
হ্যাঁ, এগুলি আর দেখাবো না, এগুলি অনেক অনেক রাত ভোর লেগে যাবো, কারণ দেখেন সারাদিন তো কাস্টমারের জন্য আপনাকে আমি সময় দিতে পারি নাই।
ওকে এ অনেক কালেকশন, এগুলো তো দেখাতে গেলে রাত ভোর লেগে যাবে ভাই এগুলো। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এগুলো আছে মার্বেলের মধ্যে একটু ভালো প্রিন্টের, এগুলো আছে শুধু অনলি নব্বই টাকায়।
একটু ভালো প্রিন্টের। হ্যাঁ ওয়াও, এই রে ভাই, আজকের কালেকশনগুলো একটু আনকমন ভাই সব।
দেখেন এই যে নব্বই টাকা। আর অবশ্যই, কারণ কি আপনি তো জানেন যে আমাদের সম্পর্কে তো আপনি ভালোই ধারণা আছে, আর আমি আর কি বলবো।
কারণটা কি ভাই, আপনি সবসময় কি নতুন কালেকশন করেন নাকি ভাই? এই আল্লাহ, অস্থির একটা কালেকশন দেখেন, এগুলো শপে রাখলেই বিক্রি হবে ভাই।
এই দেখেন, এই দেখেন শুধু নব্বই টাকা। অবশ্যই আল্লাহর রহমতে আমাদের মাল কোনোদিন ফেরত আসে নাই, আর কোনো কাস্টমার বলতে পারে নাই যে কুমিল্লা স্টোরের মাল নিয়ে লাভ করতে পারে নাই।
আচ্ছা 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 আচ্ছা, আর আশা করি Narail Tv ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট নেবেন, প্রতারিত হবেন না।
জি আছে দুইশো, এই যে দুইশো আশি টাকা।
আর এই যে দেখেন কলারওয়ালা দুইশো, ওয়াও খুবই চমৎকার চমৎকার।
এই দেখেন, এই যে দুইশো আশি ডিজাইন দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন দুইশো আশি, এই দেখেন, এই রে ভাই
এই মালটা যদি মানাহিদ ভাই আপনি চায়না একটা অরিজিনাল চায়না মালের সাথে যদি ফালান না, এটা মাত্র দুইশো বিশ টাকা।
কত ভাই? দুইশো দুইশো বিশ টাকা। এই রে ভাই কালেকশন কি
হ্যাঁ, এটাই ডিজাইনটা। এটা যদি একটা চায়না কালেকশনের ফালান, আটশো টাকার গেঞ্জির সাথে এই মালটা ফালান, বলতে পারবো না কোনটা চায়না কোনটা বাংলা।
এরকম?
হ্যাঁ, এটা এইভাবে করা হয়েছে মালগুলো দেখেন, দেখছেন?
না না ভাই, মালের কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ ভাই।
এই মালটা আপনি অরিজিনাল চায়নাটা কত জানেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে বড় ভাই, ওই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই সেই কালেকশন, সব সব হিট ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
আটশো টাকা। এটা এটা আমরা মাত্র দুইশো বিশ টাকা দিচ্ছি। এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলি ডিজাইন, এগুলো ডিজাইন আমরা অলরেডি ঈদ কালেকশনের জন্য আস্তে আস্তে ডিজাইন আমরা কালেকশন করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন সব স্যাম্পল ভাই, প্রচুর পরিমাণে কালেকশন ভাই দেখেন, এই মাত্র একশো আশি টাকা।
দেখছেন? এগুলো হইলো দামির মধ্যে। এই দেখেন, এই যে এই দেখেন ডিজাইন দেখেন, এই মালটা মাত্র হলো একশো আশি টাকা। হ্যাঁ, এর আগে কিন্তু আমি একটা ইউটিউবে, হ্যাঁ এই দেখেন এইগুলি একশো আশি টাকা, কিন্তু অন্য অন্য চ্যানেলে দেখবেন এগুলা দুইশো পঞ্চাশ দুইশো বিশ হারা ভিডিও দিছি, কিন্তু আমরা এই মালগুলো একবারে সীমিত লাভে দিতেছি।
এটা নর্মাল তো তিনশো টাকা বিক্রি হবে এটা। হ্যাঁ এই দেখেন একশো আশি টাকা ভাই, যেহেতু Narail Tv ভিডিও দিচ্ছেন কমাইতে দিতে হবে রেট ভাই।
জি জি জি, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকাই দেখেন,
আচ্ছা এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে একশো আশি টাকার ভিতরে।
এই একশো আশি টাকা দেখছেন?
এই যে দেখেন ওয়াও,
এই যে একশো আশি টাকা, এই যে একশো আশি টাকা,
এই রে ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই এর কাছে।
একশো আশি টাকা মাত্র দেখছেন?
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের এখন কি দেখাবেন ভাই?
এই হ্যাঁ, এই দেন, এই যে ডিজাইন দেখেন, এই যে দুইশো আশি টাকা, এই দেন একটা মাল,
ডিজাইন দেখেন, ভাইয়ের কাছে আসলে কম দামে বেশি দামে সবই পাবেন, মাত্র দুশো আশি টাকা।
এই দেন মাত্র দুইশো আশি টাকা দেখছেন?
কি কয় হাই আল্লাহ ভাই, কালেকশনে তো কমতি রাখেননি ভাই, দুশো বিশ টাকা।
এই দেখেন দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ, হ্যাঁ দুইশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, আমাদের নেক্সট আর কি দেখাবেন?
হুম, এই দেন ডিজাইন দেখেন, এই দেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা, সেম সম্পূর্ণ চায়না ফেব্রিক্স এগুলা সম্পূর্ণ।
এই যে ডিজাইন দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওয়াও সেই কোয়ালিটি ভাই, এইগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে।
হ্যাঁ দেখাইতেছি, একটু দামি আগে দেখাই, কারণ কারণ হয়তো অনেকে আছে শুধু কম দামে দেখাইতে চায় যে কম দামে কোথায়, আসলে কম দামের যে জিনিসটা আসলে যে কিরকম হয় এটা তো অনেকে বোঝে না। এই জন্য আমি একটু মানসম্মত দিই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ এটাই তো ভাই, কম দামের ভিতরে নিলে ঝামেলা ভাই, একটু কোয়ালিটি ফুল নেবে।
কম দামা তো কম দামা, এটা বুঝতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা ওকে,
যেন যারা আমার কাস্টমার আছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা শুধু কম দামের দিকে ইয়া করবেন, একটু ভালো মানসম্মত মাল নেবেন, দেখবেন বিক্রি করতে পারবেন। এইগুলো দেখেন দুইশো পঞ্চাশ টাকা, এই দেন দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এগুলি অনেক ডিজাইন করছি আমি, এগুলা সামনে আরো ঈদ কালেকশনের জন্য আমার লাইনের মান চলতেছে। এগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা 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 ওকে ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
আনকমন করার চেষ্টা করি।
এই যান কেমন দেখেন।
আর আল্লাহ তাআলার অনেক রহমত এবং দয়া মায়া আমাদের মালগুলা ইনশাল্লাহ যারা নেয় কোনোদিন বলে না যে আমাদের মাল বিক্রি করে লস হয়েছে, আল্লাহর রহমত এবং বিক্রি করতে পারে নাই।
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
নেক্সট আমি দেখাবো কিছু ওয়াশ কালেকশন আছে।
ওয়াশের ভিতরে আবার
এই মালটা আমি পর্যাপ্ত সবসময় আমি দেখাই, কারণ এই মালটা প্রচুর ভাইরাল।
ভাই, ওয়াশের মাল তো ভাই সবসময় রানিং মাল।
জি জি, ইন্ডিয়ান কোয়ালিটি তো, ইন্ডিয়ান স্যাম্পল এনে আমরা মালগুলো করার চেষ্টা করি।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও প্রচুর হিট।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো হলো এই যে। তারপরে আমি দেখা, আর এগুলো আমি যে কিছু করছি একটু কম রেটের মধ্যে, বিভিন্ন জায়গা তো আমাদের তো সারা বাংলাদেশে মাল যায়, কারণ ডিস্ট্রিক্ট লেভেলে অনেকে একটু কম দামা জায়গা আছে, যারা একটু কম দামে মাল আছে, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এই যে পিছনে প্রিন্ট করে দিছি। এই যে আমরা কিন্তু শুধু ব্যবসা করি না, ব্যবসার সাথে সাথে সামাজিক দায়িত্ব পালন করি। কারণ একটা বেকার মানুষ অনেক সময় দেখা যায় কি বেকারত্ব থাকে, হ্যাঁ দেখা যায় কি বিশ, জি সে বুঝতেও পারে না, যেহেতু বিশ হাজার টাকা চালান নিয়ে আসলে আমরা তাদেরকে একটা মাল দিলে বিক্রি করে ইনশাল্লাহ আর ব্যবসা করার একটা সুযোগ পায়।
আচ্ছা ভাই, তাকে কিভাবে ব্যবসায় আনা যায়? আচ্ছা আচ্ছা ওকে, জি জি, আচ্ছা আচ্ছা ভাই, ওকে দেখেন।
এই দেখেন এই এইগুলা।
আচ্ছা বড় ভাই, কনকের কিছু গেঞ্জি নেই ভাই?
জি হ্যাঁ, কনকের আইটেম তো আমার কাছে দেখাইলে আমরা রাত পার হয়ে দিব।
আচ্ছা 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 ওকে,
আমি দেখাবো এটা, এটা পরবর্তী দেখাবো। কনকের মালগুলো রেট বেশি তো, এই জন্য এগুলো আমি একটু পরে দেখাবো।
আচ্ছা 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 ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
আমি আগে একটু রিজনেবল প্রাইস যেগুলো এগুলো একটু দেখাইতেছি।
নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
আমি এখন দেখাবো আপনাদের। এই দেখেন এখানে আরো কিছু কালেকশন রয়ে গেছে, আমি দেখাইতে পারি নাই। এই দেখেন তিনশো বিশ টাকায় দেখেন, বিশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, তিনশো তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, তিনশো বিশ টাকা।
জি এই দেখেন, দেখছেন?
হ্যাঁ প্রচুর পরিমাণে, সবগুলো ভাই স্যাম্পল না ভাই?
হ্যাঁ ডিজাইন দেখছেন? এগুলি প্রত্যেকটি স্যাম্পল। আর আপনি আমার গোডাউন দেখেন নাই?
প্রত্যেকটি স্যাম্পল ভাই। জি জি, আচ্ছা আচ্ছা
ওই যে উপরে তিনতলা যে গোডাউনে গেছিলাম, গোডাউনে গেলে তো আপনি মাথা খারাপ হয়ে যাবো মাল দেখলে।
আচ্ছা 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 ভাই,
এখন যেহেতু রাত বেশি হয়ে গেছে আমি সংক্ষেপে কিছু দেখাই দিই।
জি জি, আচ্ছা এই যে দেখেন দুশো আশি টাকা।
এগুলো হলো মাত্র দুইশো আশি টাকায় দেখেন ডিজাইন।
হ্যাঁ ওয়াও, ডিজাইন দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, এক নাম্বার আপনারা ফলো করবেন, এই যে কপ কলারটা দেখেন, কলারের সাথে কপটা মিলাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মালে কিন্তু সাজাইতে গেলে মালটা, একটা মালে পাঁচ টাকা রেট বেশি হলেও মালটা সৌন্দর্য করার জন্য চেষ্টা করি, পাঁচ টাকা দশ টাকার চিন্তা আমরা করি না।
হুম হুম,
এই দেখেন, এই যে লোটু ব্র্যান্ড, এই যে এগুলি, এই দেখেন, এই যে লোটু ইটালিয়ান ব্র্যান্ড লেখা আছে প্রত্যেকটি মেজে।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন কালেকশন দেখেন, এই যে লোটো। হ্যাঁ ওয়াও, সেই অস্থির কালেকশন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় ভাই।
এই দেখেন যে কলার ডিজাইন দেখছেন?
ওকে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক অশেষ রহমত, আমাদের কোনো মালে ফ্লপ হয় নাই বর্তমানে।
ভাই, আপনি প্রোডাক্ট যদি দুই টাকা বেশি হয়, ভালো কোয়ালিটি মাল নিলেই অবশ্যই সেল হবে।
জি অবশ্যই, হ্যাঁ এটা পরে থাকে না।
হ্যাঁ আপনি লাভ বেশি, লাভ কম করেন, সেলটা বেশি করেন, দেখবেন।
যে আমি ভিউয়ার্সদেরকে বলবো আপনারা সবসময় মাথায় রাখবেন যে ভালো মালটা আমাদেরকে যদি ফোন করেন বলবেন যে ভালো মালটা দেন, রেটের জন্য কেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন।
কিন্তু আর একটা কথা মনে রাখবেন, কোনো দোকানদার যারা প্রকৃত ব্যবসায়ী ঠকাবে না যদি আমাদের উপর ইনসাফ দেয়।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই দেখেন মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা। হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন।
এই যে ডিজাইন দেখেন, স্টাইপগুলো দেখছেন, এই দেখেন, এই যে আমাদের মালে প্রত্যেকটি মালে দেখবেন ফলো রাখবেন, এই যে কপ কলারগুলো দেখবেন, এই যে প্রত্যেকটি কলারের সাথে আমরা ডিজাইন মিলাই দিই, দেখেন দেখতে পাচ্ছেন?
ওকে, খুবই চমৎকার ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, সেই সেই কালেকশন ভাই।
এই দেখেন এগুলো একই রেটের মাল। তারপরে এগুলোতে একটু কম দামের আছে, এগুলো
আচ্ছা আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকায়। জি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই রে ভাই, খুব হিট ভাই এগুলো ভাই।
ডিজাইন দেখেন। জি জি, এই যে
আপনাদের কালেকশন মানে শেষ কমতি নাই ভাই।
দুইশো পঞ্চাশ। কোয়ালিটি দেখাবো, এগুলো আছে মাত্র চারশো টাকার মধ্যে কিছু মাল দেখেন।
মাত্র চারশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন চারশো টাকা।
এই যে চারশো টাকায় দেখেন, দেখছেন?
ওয়াও, একদম গর্জিয়াস ভাইয়াদের পরলে এগুলো একদম গর্জিয়াস লাগবে।
এগুলো জ্যাকেট মাল বলা হয়, জ্যাকেট। এই যে
এগুলো আমারই পছন্দ আছে ভাই, কি বলবো ভাই এগুলো।
জি জি, আপনি তো আমার দোকানে গেঞ্জি অনেক পরছেন, কেমন হয়েছে বলেন তো?
হ্যাঁ ভাই, না না ভাই খুব চমৎকার ভাই।
কোনো বুসকা উঠছিল?
না ভাই,
হ্যাঁ, আপনি নিজেই সাক্ষী দিচ্ছেন, কিন্তু আমি কিন্তু বলছি না। এই দেখেন, এই যে, এই দেখেন, আপনার যে আমি পাঁচটা গেঞ্জি দিছিলাম কিন্তু এর আগে মনে আছে যে পরছিলেন একটা গেঞ্জি কোনো রং উঠছে?
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। জি জি ভাই, না না ভাই, এই যে দেখেন ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
তাহলে এই দেখেন, এই দেখেন, আমি আপনার আরো কয়েকটা গেঞ্জি দিব, ঈদের সামনে গিফট করব, আপনি পরে পরে আমার ভিউয়ার্সদেরকে বলে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এগুলো তো সব স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ, এই দেখেন, এগুলি সবই স্যাম্পল, সব স্যাম্পল।
এত স্যাম্পল ভাই।
কারণ আমাদের, হ্যাঁ আমি পরে দেখাই দেবো না।
ভাই আমাদের দুই একটা দেখেন ভাই, আর দেখায়েন না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কাস্টমারদের দেখায়েন।
এই এই দেখেন,
এই যে অনেক রাত হয়ে গেছে দেখেন, এই যে দেখেন, এই রে ভাই অস্থির,
এই দেখেন, এইগুলো এগুলি হচ্ছে আমাদের এই যে পর্যাপ্ত কালেকশন কিন্তু দেখেন, এখানে দুই হাজারের উপর আমার স্যাম্পল আছে। দেখেন দুই হাজারের উপরে আমার আইটেম আছে, ঠিক আছে?
দুই হাজারের উপরে। হ্যাঁ, এত স্যাম্পল। আচ্ছা আচ্ছা, এত স্যাম্পল ভাই।
কিন্তু সামনে গরম আসতেছে তো, আবার দেখবে এক সপ্তাহের ভিতরে মাল আপনার ইয়ে হয়ে যাবে দেখবেন।
জি জি, আচ্ছা বড় ভাই আমাদের দু একটা বাচ্চা আইটেম দেখান।
জি হ্যাঁ, বাচ্চাদের আইটেম দেখাবো। এই দেখেন, এটা হলো আপনার চারটা সাইজ হবে, চারটা সাইজ মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা অনেক ভালো।
হ্যাঁ, এটা কাপড় অনেক ভালো কোয়ালিটি কাপড়।
হ্যাঁ ওকে, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, এই দেখেন এটা চার সাইজ, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা প্রাইসটা কত ভাই? মাত্র বিশ টাকা। হ্যাঁ, এই যে গর্জিয়াস।
হ্যাঁ, এটা আছে মাত্র হইলো, এটা হলো আপনার হলো চারটা সাইজ, মাত্র একশো টাকা।
আচ্ছা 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 ওকে ভাই, আমরা আর কালেকশন দেখাচ্ছি না, ঠিক আছে, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিয়েন ভাই।
এই কাপড়গুলা বাচ্চারা পরতে অনেক আরামদায়ক। জি জি, আর দুই একটা আইটেম দেখাই দিই, কারণ অনেক সময় যে দেখেন, এই যে দেখছেন ডিজাইন,
এই যে দেখেন ভাই, আপনার দোকানে মাল দেখাতে গেলে রাত ভোর দেখাতে হবে ভাই, ঠিক আছে?
আসল আসলে ঠিকই, কিন্তু আপনি তো, আমি তো সময় দিতে পারি না, এই জন্য সব দেখাইতে পারতাছি না। এই দেখেন, এই যে দেখছেন, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা বড় ভাই,
জি, আবার একটু কম দামের মধ্যে কয়েকটা আইটেম দেখাই দিই, মাত্র মাত্র একশত বিশ টাকায় দেখেন, একশো বিশ টাকা।
আবার কম দামে দেখাবেন? এই যে ওয়াও, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, ওয়াও চমৎকার ভাই।
ডিজাইন দেখছেন, এটা আছে মাত্র দশ টাকা।
আচ্ছা মাত্র দশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, দশ টাকা। এই দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, রাজকীয় কালেকশন সব।
এই দেখেন, এই দেখেন, মাত্র দশ টাকা,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
একশো দশ টাকা।
আচ্ছা বড় ভাই,
জি, এই দেখেন একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
হ্যাঁ দশ টাকা। হ্যাঁ
আরেকটা কথা বলে দিই নাহিদ ভাই, আমি আমরা কিন্তু এই যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাল অর্ডার করা হয় বিভিন্ন প্রিন্ট করে দেওয়ার জন্য।
জি ভাই,
এই দেখেন, আমরা দেখেন এই যে ইউনুসের গেঞ্জিগুলোও কিন্তু আমরা প্রিন্ট করে দিই, দেখছেন অর্ডার নিছি।
জি জি, আচ্ছা ও ভাই তাই নাকি ভাই?
হ্যাঁ জি, দেখছেন, এটা প্রায় দুই হাজার পিস।
মানে এই যে কোনো কাস্টমার যদি তাদের নিজেদের ব্র্যান্ড নামে ই করতে চাই পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো প্রিন্ট করে নিজস্ব মালের মধ্যে, এগুলো কিন্তু আমরা করতে করতেছি, দেখছেন।
হ্যাঁ জি জি, আচ্ছা ওকে,
ইউনিসেফের এই কোম্পানি থেকে আমরা অর্ডার পাইছি, দেখছেন। ইউনিসেফের কোম্পানি কিন্তু সবাই অর্ডার করবে না, আমাদের একটা মান, একটা ইয়া মানসম্মত কাপড় তৈরি করি এবং জানে এরা যেন আমাদেরকে অর্ডারগুলো করছে, দেখছেন।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে ওকে ওকে।
এগুলো কিন্তু আমরা এই দেন ইয়া করা আছে।
বড় ভাই লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
তারপরে আমি জি জি আমি আর দুই একটা আইটেম দেখাবো, কনকের আইটেমগুলো একটু দেখাই দিব।
আচ্ছা আচ্ছা দেখান তো।
এই যে এনকের,
এই রে ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, তো অস্থির কালেকশন সব ভাই।
এই দেখেন, এই যে এনকের,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই চমৎকার কালেকশন ভাই।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা কত করে ভাই এগুলো?
এগুলো আপনার চারশো টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, চারশো আশি টাকা আছে। কনকের এক একটা এক এক কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে।
এই দেখেন, এগুলো হলো চারশো আশি টাকা, আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা বড় ভাই, আমার ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি আমাদের লাস্টে কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
ভাই আপনার তো দেখালে রাত ভরে দেখাতে হবে, বুঝছেন?
এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ওয়াও।
এগুলি সম্পূর্ণ বিদেশি কোয়ালিটি।
আচ্ছা ভাই,
এবং আপনারা আমাদের কাছে যদি ফোন করেন তাহলে আমরা এই মুহূর্তে আরও কালেকশনগুলো আমরা দেখাবো।
আচ্ছা আমার কাস্টমার উদ্দেশ্যে লাস্টে সব অ্যাড্রেসটা আগে বলে দেন।
জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট টার্মিনালের পাশে অবস্থিত, লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, বি ব্লক, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আর আমার গেঞ্জি রাসেল বললে আমাকে সবাই চিনে, যেহেতু আমি গেঞ্জির সাথে আমি সংযুক্ত।
আচ্ছা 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 আচ্ছা
আবার এই গেঞ্জির সাথে অনেকেই দেখা যায় ব্যবসা পরিবর্তন করে, গেঞ্জি করে শার্ট করে বিভিন্ন, কিন্তু আমি প্রথম থেকেই গেঞ্জির সাথে জড়িত এবং এই নামে আমার পরিচিত হয়ে গেছে, আমি গেঞ্জি রাসেল হিসাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।